অনেক সময় বৈষ্ণবগণ একাদশী পরিত্যাগ করে দ্বাদশীর ব্রত করে, তার দ্বাদশীর ব্রতের কি ফল, বা দ্বাদশীর ব্রত কেন করা উচিত, দ্বাদশী ব্রতের কি মহিমা, খুব মন দিয়ে শুনবে। কিন্তু একাদশী ছেড়ে আমরা দ্বাদশী ব্রত কেন করলাম? হরিভক্তি বিলাসের মধ্যে শ্রী গোপাল ভট্ট গোস্বামী পাদ খুব সুন্দর করে এটার বর্ণন করছেন। আলাদা আলাদা শাস্ত্র থেকে একাদশী তত্ত্বে দ্বাদশীর বিষয়ে তিনি বর্ণন করলেন যে দ্বাদশী ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। খুব মন দিয়ে শুনবে। ভগবান অর্জুনকে অর্জুনকেও বলছেন, তিথির মধ্যে আমি হলাম দ্বাদশী, মাসের মধ্যে হলাম মার্গশীর্ষ। মার্গশীর্ষ মানে হ্যাঁ বলতে পারবে? অগ্রহায়ণ। মার্গশীর্ষ মানে অগ্রহায়ণ। মাসের মধ্যে ভগবান কোন মাস? জোরে বলো, অগ্রহায়ণ। আর তিথির মধ্যে কোন তিথি? দ্বাদশী। দ্বাদশী তিথি গোবিন্দের অত্যন্ত প্রিয় তিথি। ভগবানকে দ্বাদশী অনেক প্রিয়। আর একাদশী ভগবানের প্রিয়া। যে জীব একাদশী ব্রত করে ভগবান তার উপরে খুব প্রসন্ন হন। আর একাদশী কেন করা উচিত? কেন কি একাদশীর দিন অন্নের মধ্যে সংসারের সমস্ত পাপ লুকিয়ে থাকে, তার জন্য একাদশীর দিন অন্ন গ্রহণ করিতে নেই, এই কারণে একাদশী করা হয়। কিন্তু যদি কোনোদিন একাদশীর সঙ্গে দশমী বিদ্যা যুক্ত থাকে, দশমীর যদি স্পর্শ থাকে, তখন দশমী বিদ্যাযুক্ত একাদশীকে সর্বথা ত্যাগ করে দেওয়া উচিত। যেই প্রকার যদি দুগ্ধের মধ্যে এক ফোঁটাও গোচনা পড়ে যায়, তাহলে কি হয়? সেই দুগ্ধ নষ্ট হয়ে যায়, হয়ে যায় না? তদ্রূপ যদি একাদশীর মধ্যে দশমী বিদ্যা আর কিঞ্চিত স্পর্শ হয়, এক দণ্ডও যদি স্পর্শ হয়, তবুও সেই একাদশী পরিত্যাগ করে দেওয়া উচিত। তখন কি করবে? তখন দ্বাদশী ব্রত করবে। কি করবে? দ্বাদশী ব্রত করবে, যেটা অম্বরীশ মহারাজ করেছে। একাদশী পরিত্যাগ করে দিয়ে তখন দ্বাদশী ব্রত করবেন। যদি দশমী যুক্ত থাকে, দ্বাদশীর দিন যদি কিঞ্চিত একাদশী নাও থাকে, তবুও সম্পূর্ণ দ্বাদশী থাকলেও দ্বাদশী ব্রতই করা হবে। এটা হলো আমাদের শাস্ত্রের সিদ্ধান্ত। দুটি গ্রন্থ যেগুলো আমাদের বৈষ্ণবদের বিশেষ মান্য, এক হলো নির্ণয় সিন্ধু। কি নাম বললাম? নির্ণয় সিন্ধু। আপনারা এগুলো কিনেও ঘরের মধ্যে পড়তে পারেন। দ্বিতীয় হলো হরিভক্তি বিলাস। হরিভক্তি বিলাস এবং নির্ণয় সিন্ধু, এই দুই গ্রন্থের অনুসারে দশমী বিদ্যা পরিত্যাগ করে দ্বাদশী ব্রত করিলে ভগবান আরো বেশি প্রসন্ন হয়ে থাকেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
তার জন্য দ্বাদশী ব্রত দশমী যুক্ত একাদশীর অপিতু আরো বেশি শ্রেষ্ঠ। তার জন্য যদি কোনো সময় একাদশীর মধ্যে দশমী স্পর্শ থাকে, তখন সেই একাদশীকে সর্বথা ত্যাগ করে দেওয়া উচিত, দ্বাদশীর ব্রতই করিবে। আর দ্বাদশী ভগবানের অত্যন্ত প্রিয় তিথি। প্রেম সে বলো, জোর সে বলো। আর মনে রাখবে, দ্বাদশী তিথিতে কখনো কিন্তু তুলসী চয়ন করিতে নেই। দ্বাদশীর দিন তুলসী গাছে হাতও দিতে নেই। প্রেম সে বলো, মনে থাকবে তো? দ্বাদশীর দিন কোনো কোনো কারণেও তুলসীতে হাত দিতে না, হাত দিলে অপরাধ হয়। অম্বরীশ মহারাজ প্রত্যেকটি দ্বাদশী সংযুক্ত একাদশী অবশ্যই করেন। দুর্বাসা ঋষি এসছেন তার পরীক্ষা করার জন্য। দ্বাদশীর পরের দিন পালন করবেন। কখনো কখনো পারণ যদি সময় না হয় তখন কি হয়, সেই ব্রত নিষ্ফল হয়ে যায়। অনেকে বলবে মহারাজজি কোনো কারণে যদি পারণের সময় পেরিয়ে গেল তারপরে পালন করেছি তাহলে হবে? হবে নো মিনস নো। পারণের সময় পেরিয়ে গেছে তারপরে আপনি পালন করছেন, তার মানে আপনার ব্রত নিষ্ফল হয়ে গেল, সেই ব্রতের আপনি কোনো ফল পাবেন না। তার জন্য পারণের সময়ের মধ্যেই পালন করা উচিত, এটা হলো নিয়ম। দুর্বাসা এসে উপস্থিত হয়েছেন পারণের সময়, অতিথি এসেছেন, সঙ্গে সঙ্গে আসন দিয়ে প্রণাম করলেন, বসুন বসুন প্রভু, আসুন আমরা একসঙ্গে মিলে পালন করবো। আর পালন কি করে হয়? অন্ন গ্রহণ করে পালন হয়। এত সকাল সকাল অন্ন কি করে হবে? এত সকাল সকাল ভগবানকে একটু দই চিড়াও ভোগ দেওয়া যায়, দেওয়া যায় তো? ভগবানকে একটু খই ভোগ দেওয়া যায়, একটু খই গুড় ভোগ দাও, খই দুধ ভোগ দাও, হ্যাঁ। বা যদি এসব ব্যবস্থা না থাকে, জগন্নাথ দেবের শুকনো মহাপ্রসাদ কাছে রাখো, এই শুকনো মহাপ্রসাদও মুখে নিয়ে পালন করা যায়। মনে রাখবে, ভগবানকে চিড়া ভোগ দেওয়া যায়, খই ভোগ দেওয়া যায়, ভগবানকে মুড়ি ভোগ দেওয়া যায়। কখনো ভুলেও, ঠিক আছে, কেউ গোবিন্দকে মুড়ি ভোগ দেবেন না। সিদ্ধ চাল ভগবানকে ভোগ লাগে না, মনে থাকবে? সিদ্ধ চাল বা সিদ্ধ চাল থেকে নির্মিত কোনো বস্তু ভগবানকে ভোগ লাগানো হয় না। মানে যেই বস্তু একবার রন্ধন হয়ে গেছে, সিদ্ধ চাল মানে কি একবার সিদ্ধ হয়ে গেছে বলেই তো সিদ্ধ চাল, যেটা একবার সিদ্ধ হয়ে গেছে মানে সকরা হয়ে গেছে, দশ জনের ছোঁয়া হয়ে গেছে, সেটা এখন আর গোবিন্দের ভোগে লাগবে না। তার জন্য যারা সিদ্ধ চাল ভোগ দিচ্ছে বা গোবিন্দকে মুড়ি ভোগ দেয়, এরকম অনেক মহারাজ আই আজকাল মডার্ন বৈষ্ণব রয়েছে, তারা ভগবানকে আবার মুড়িও ভোগ দেয়। মনে রাখবে, নিজে খাও, নিজে খেতে দোষ নেই, নিজে খেতে পারো, কিন্তু দয়া করে ভগবানকে কোনো সময় এসব অত্যাচার করবেন না। ভগবানকে ভগবানের বিধি আর বিধান দিয়েই ভোগ নিবেদন করিতে হয়। প্রেম সে বলো।
ভগবানকে কোনো সময় সেই বস্তু অর্পণ করতে নেই যেটা গোবিন্দকে অর্পণ করা নিষিদ্ধ। যেরকম ভগবানকে কখনো গাজর ভোগ লাগাতে নেই, মুসুরির ডাল ভোগ লাগাতে নেই, বিট যেটাকে আমরা চুকন্দর বলি, এই বিট গোবিন্দকে ভোগ লাগাতে নেই। লাল শাক, লাল শাক ভগবানকে ভোগ লাগাতে নেই। কলমি শাক, কলমি শাক হয় না, কলমি শাক লাল হয় না কিন্তু সবুজ হয়, কিন্তু কলমি শাকও নারায়ণকে ভোগ লাগাতে নেই। প্রেম সে বলো, মনে থাকবে? এইসব বস্তু কখনো গোবিন্দকে ভুলেও অর্পণ করিতে নেই। তাতে কি হয়? দোষ হয়, ভগবান সেটা গ্রহণ করেন না। আর যে যেটা গ্রহণ করে না তাকে সেই বস্তু দিলে কি হয়? তখন সে কুপিত হয়, সে তখন কি হয়? রুষ্ট হয়। কাউকে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তাকে তুমি আইসক্রিম খাইয়ে দাও, তাহলে কি হবে? ভালো হবে? হ্যাঁ, অ্যাকশন জায়গায় রিয়াকশন হবে। তা যার জন্য যেটা নয় তাকে সেটা দিতে নেই। বুঝতে পেরেছ? হ্যাঁ, যেরকম তোমার জন্য ওই জায়গাটা নয়, তাও তুমি বসে আছো ওখানে, আর দশবার তুমি ওই খাটটাকে নড়াচ্ছ। এখনো বলছি তাও বুঝতে পারছো না, তোমরা আরো সরছো না এদিকে। প্রেম সে বলো। এইসব জিনিস সবসময় পরিত্যাগ করে চলতে হয়। ভগবানকে যেই জিনিস অর্পণ করা নিষিদ্ধ শাস্ত্রে, সেই জিনিস কখনো অর্পণ করিতে নেই। আজকাল আবার নতুন সিস্টেম বেরিয়েছে, ভগবানকে চাউমিন ভোগ লাগে। আহা, ভগবানও এখন চাইনিজ হয়ে গেছে, ভগবান এখন চাউ মাউ খাউ, আহা, ইটালিয়ান পাস্তা ভগবান খাচ্ছে, চাউ মাউ খাচ্ছে ভগবান এখন কি বলে ওটাকে, ওই হ্যাঁ পিজা, পিজা। ওরে বাবা রে, ভক্তি একদম চরম সীমায় চলছে এখন, পরাকাষ্ঠা। ভগবান এখন পিজা খাচ্ছেন, ভগবান চাউমিন খাচ্ছেন, ভগবান পাস্তা খাচ্ছেন, ভগবান এখন জিন্স পরছেন। ভগবানকে এখন জিন্স পরানো হচ্ছে, ভগবানকে চশমা পরানো হচ্ছে, গোগলস। আহা হা, ভক্তরাও হাইফাই আর ভগবানও ওয়াইফাই এখন। প্রেম সে বলো, মানে যা ইচ্ছা তা, যার যা মনে আসছে ভগবানকে খেলনা বানিয়ে দিচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। যার যা মন হচ্ছে তাই করছে। মনে রাখবে, ভগবত সেবার অপরাধ যে কি করে কামাচ্ছ এখন বুঝতে পারছো না, তার ফলগুলো যখন ভোগ করবে তখন বুঝতে পারবে। তার জন্য ভগবত সেবার অপরাধ যেন না হয় এই জিনিস খেয়াল রাখবে। জানো, জগন্নাথ দেবের মন্দিরে, দক্ষিণ ভারতের মন্দিরে এখনো পর্যন্ত সেখানে কোনো বিদেশি বস্তু ভিতরে ঢোকানো হয় না। জগন্নাথ দেবকে ফুলকপি ভোগ লাগে না, টমেটো ভোগ লাগে না, জগন্নাথ দেবকে বাঁধাকপি ভোগ লাগে না, জগন্নাথ দেবকে কাঁচা লঙ্কা ভোগ লাগে না, গোলমরিচ ভোগ দেওয়া হয়। মনে রাখবে, জগন্নাথ মন্দিরে আজ পর্যন্ত বিদেশি ফল, বিদেশি সবজি, আলু, যে আলু আমরা খাচ্ছি আলু ওখানে ভোগ দেওয়া হয় না। যেগুলো আমাদের দেশি আলু হয় না, এগুলোকে মেটে আলু বলা হয়। গিয়ে দেখবে আজ ওইখানে শুধু সেগুলোই রান্ধনে দেওয়া হয়, এই আলু দেওয়া হয় না। জগন্নাথ দেবের নিজস্ব জমি রয়েছে, ওখানে চাষ হয়, তার থেকে যে চাল হয় সেগুলো জগন্নাথ দেবকে ভোগ লাগানো হয়, আতপ চাল। দক্ষিণ ভারতের মন্দিরের মধ্যে গিয়ে দেখো সেখানে কত নিয়ম নিষ্ঠা রয়েছে, তারা শাস্ত্র অনুসারে চলে। আমাদের বৃন্দাবনে গিয়ে দেখো সপ্তম দেবালয়ে শাস্ত্র অনুসারে সেখানে এখনো পর্যন্ত উনুনে রান্না হয়, জানো? গিয়ে দেখো আমাদের রাধা মদন মোহনে গিয়ে দেখো, শ্যামসুন্দরে গিয়ে দেখো, রাধা রমনে গিয়ে দেখো, কাঠের উনুনে রান্না হচ্ছে, গ্যাসে পর্যন্ত রান্না হয় না এখনো পর্যন্ত। প্রেম সে বলো রাধে রাধে। বাঁকে বিহারী মন্দিরে গিয়ে দেখো, রাধা বল্লভে গিয়ে দেখো, এখনো পর্যন্ত আমাদের বৃন্দাবনে সেই নিষ্ঠা আছে। আমাদের যে আদি সপ্ত দেবালয় এখনো সেই নিষ্ঠা নিয়ে চলছে। কিন্তু আমরা নিজেরা এতটা আধুনিক হয়ে গেছি যে শাস্ত্র গ্রন্থ নিয়ম নিষ্ঠা সব রসাতলে ঢুকিয়ে দিয়েছি। ভগবানকে নিজের সুবিধা অনুসারে আমরা সেবা করছি। প্রেম সে বলো। আমি অনেক সময় অনেক ভক্তদেরকে দেখছি জপ করতে করতে রান্না করে ঢুকে যাচ্ছে, জপ করতে করতে রান্না করে ঢুকে যাচ্ছে, সে জপের হাত দিয়ে সব ধরে নিচ্ছে। তুমি জপ করতে করতে সেই হাত দিয়ে যদি কোনো জিনিস ধরলে সেটা প্রসাদই হয়ে গেল। এগুলো হলো সদাচার। সদাচার অত সহজে শেখা যায় না, তার জন্য সাধুসঙ্গ, গুরুসঙ্গ, মহৎসঙ্গ, সঙ্গ করতে হবে। হ্যাঁ, দুই চার মিনিট গিয়ে খালি প্রণাম করলে সদাচার শিখতে পারবে না। শুধু পাঠে গিয়ে বসলে সদাচার শিখতে পারবে না। এখানে কতটা বলতে পারবো আমি তো তাও বলছি, অনেকে তো এসব জিনিস নামও নেয় না। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। নিজের রুচি আছে যে জিনিস খাওয়ার খাও, কিন্তু ভগবানকে কখনো এরকম অশাস্ত্রীয় অবিধি এরকম কাজ কখনো করিতে নেই। যেই বস্তু গোবিন্দকে প্রিয়, ভগবানকে সেটাই অর্পণ করা উচিত। যেটা অপ্রিয় সেটা কখনো গোবিন্দকে অর্পণ করিতে নেই। যেই কোনো দেবতা, যেই দেবতা যাতে তুষ্ট তাকে সেই বস্তুই দেওয়া উচিত। যে যেই বস্তু পছন্দ করেন না তাকে সেই জিনিস কখনো অর্পণ করিতে নেই। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। ইংরেজদেরকে দেখেছো একদম টুকটুকে ফর্সা হয়। এখন ইংরেজদেরকে কচু সহ্য হয় না। ইংরেজদেরকে তুমি কচু খাইয়ে দাও, অ্যালার্জি হয়ে যাবে ওদের।
আমাদের আশ্রমে আসা তো ইংরেজরা, একবার ভুল করে কচু দিয়ে দিয়েছেন, তা সেই এক ব্রিটিশ ইংরেজ সে কচু খেয়ে নিয়েছে, কচু খেয়ে তো পুরো শরীর লাল হয়ে গেছে। আমাকে বলছে, Maharaj so many allergy, what I have eat. আমি বললাম, oh I have understand, you eat the kochu. বলছে, Maharaj what is the kochu? আমি বলছি, you don't understand what is the kochu, it can only Bengali understand. কচু বাঙালি ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। প্রেম সে হলো, বাঙালি কচু খেতেও জানে আর কচু বলি বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। পরের দিন যখন খাবার খাচ্ছে আমি বলছি, ভাই একে সব কিছু দিস, কচু দিস না আবার। হ্যাঁ, তা সবাইকে সব জিনিস সহ্য হয় না, তা যাকে যেটা সহ্য হয় না তাকে সেটা দিতেও, তার জন্য ভগবানকে যে জিনিস অর্পণ করা উচিত সেটাই দেওয়া উচিত। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তাই এখানে পারণের সময় হয়েছে, ঋষি এসেছেন, ঋষিকে বললেন যে আপনিও পারণ করুন। তখন ঋষি বললেন, আমি স্নান করিনি, স্নান না করে কি করে পারণ করি, যাই আমি স্নান করে আসি। স্নান করতে গেছেন, দেরি হয়ে যাচ্ছে, রাজা চিন্তিত হয়ে গেলেন, পারণের সময় যদি পেরিয়ে যায়, ছয়টা পনেরোর মধ্যে পারণ, এখন যদি সময় পেরিয়ে যায় তাহলে তো আর পারণ হয়, ব্রতের ফল পাবো না, তাহলে কি করা যায়? ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন, বলে অতিথি ছেড়ে অন্ন তো গ্রহণ করা যাবে না, অতিথি ছেড়ে অন্ন গ্রহণ করা মানে অপরাধ। ঘরের মধ্যে যদি অতিথি এসেছে, নিজে খাও না খাও, আগে অতিথিকে খাওয়াতে হয়। মনে রাখবে, যদি অতিথি তুমি ধর্ম পালন না করলে বিনাশ হয়ে যাবে, লক্ষ্মী লাত মেরে বেরিয়ে যাবে ঘর থেকে। মনে রাখবে, অতিথির রূপে স্বয়ং ভগবান ঘরে আসেন, তার জন্য বলেছে অতিথি দেব ভব, অতিথিকে দেবতার সমান বলা হয়েছে। অতিথি রূপে ভগবান পরীক্ষা করতে আসেন অনেক সময়। প্রেম সে বলো। তার জন্য অতিথি আসলে নিজে যদি খেতে বসেছো, আগে অতিথিকে খাওয়াও। তোমার যদি সামর্থ্য না থাকে এক গ্লাস জল হলেও তাকে দাও, এটা হলো নিয়ম। ব্রাহ্মণরা বললেন একটা কাজ করো, এই অবস্থায় চরণামৃত আর তুলসী পাতা নিয়েও পালন করা যায়। সঙ্গে সঙ্গে চরণামৃত আর তুলসী পাতা মুখে দিতেই দুর্বাসা দৌড়ে এসে উপস্থিত। আরে দুষ্ট কুলাঙ্গার, অতিথিকে ছেড়ে তুই পালন করে নিলি, তোর মতন দুষ্টকে জীবিত থাকার অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে মহারাজ জটা ছেড়ে ছুড়ে মারলেন। এক দেখতে দেখতে কৃত্তা সেই মহারাজ বিকরাল রূপ ধারণ করে উৎপন্ন হয়েছে। কি করবো বলে মেরে ফেলে দুষ্টকে। কৃত্তা যখনই দৌড়ে গেছে মারতে, ভগবানের পার্শ্বদ সুদর্শন এসে দেখতে দেখতে সেখানে কৃত্তা টুকরো টুকরো করে তার গোবিন্দায় নমঃ।
উদ্ধার করে দিলেন। দুর্বাসার পিছনে দৌড়াচ্ছেন, দুর্বাসা সম্পূর্ণ মহারা ব্রহ্মাণ্ডে পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু সুদর্শন চক্র কোথাও আর পিছে ছাড়েননি। গিয়ে ব্রহ্মার কাছে কাঁদছেন, বাঁচাও বাঁচাও। ব্রহ্মা বললেন, আমিও বাঁচাতে পারবো না। শঙ্করের কাছে গেলেন, শঙ্কর বললেন, আমিও পারবো না। স্বয়ং ভগবান শ্রী হরির কাছে গিয়ে কাঁদতে লেগেছেন। ভগবান বললেন, আমিও পারবো না। এই কি বলছেন প্রভু, আপনার অস্ত্র থেকে আপনি বাঁচাতে পারবেন না? ভগবান বললেন, তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র? না না, আমিও পরাধীন। আপনি অধীন কার? অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র এব দ্বিজ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তৈর্ভক্ত জনপ্রিয়। অহম ভক্ত পরাধীন, আমি হলাম ভক্তের অধীন। মে ভগতন কো দাস ভগত মেরে মুকুটমণি, আমি ভক্তের অধীন। তুমি অপরাধ আমার ভক্তের চরণে করেছো, তোমাকে বাঁচাতেও আমার ভক্তই পারবে, যাও তার কাছে। দৌড়ে গিয়ে অম্বরীশের চরণে পড়ে গেলেন। অম্বরীশ সঙ্গে সঙ্গে উঠিয়ে বুকে জড়িয়ে ধরেছেন। কি করছেন আপনি ঋষিবর? আপনার স্থান চরণে নয়, আমার মস্তকে, আমাকে বাঁচাও অম্বরীশ, সুদর্শন মেরে ফেলবে। সঙ্গে সঙ্গে দুর্বাসাকে পিছনে রেখে নিজের সামনে দাঁড়িয়ে গেলেন। সুদর্শন আসতেই হাত জোড় করে স্তুতি আরম্ভ করলেন। সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়ায় নস্পতে। দিব্য স্তুতি করলেন সুদর্শন ভগবান, শান্ত হলেন। বলিয়ে সুদর্শন ভগবান কি। হে প্রভু, দুর্বাসা ঋষির দ্বারা যা ভুল হয়েছে তিনি তার প্রায়শ্চিত্ত করতে চান, তিনি অনুতাপ করছেন। সুদর্শন বোঝালেন, দুর্বাসা মনে রাখবে, আজ অম্বরীশের জন্য তোমাকে ছাড়ছে, কিন্তু মনে রাখবে ভগবত ভক্তের উপরে অত্যাচার করলে ভগবান পরে আসবে, আগে আমরাই তাকে শেষ করে দিই। বলে তিনি অন্তর্ধান হয়ে গেলেন। দুর্বাসাকে নিয়ে অম্বরীশ দিব্য আনন্দের মধ্য হয়ে নৃত্য করতে লেগেছেন। আজ গোবিন্দের কৃপা হয়েছে বলে আমার রক্ষা হলো, তাই তো? তার জন্য যেন গোবিন্দের কৃপা সবসময় আমাদের উপরে বর্ষণ হতে থাকে। দিব্য মহারাজ দুর্বাসাকে নিয়ে গোবিন্দের গুণগান আরম্ভ করলেন। কালী কমলি ওয়ালা মেরা ইয়ার হ্যায়, মেরে মন কা মোহন তু দিলদার হ্যায়।
है हो काली कमली वाला मेरा यार है, यार है,
মেরে মন কা মোহন তু দিলদার হ্যায়।
हो काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है,
यार है, तू मेरा यार है, मेरा दिलदार है,
तू मेरा यार है, मेरा दिलदार है।
काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
यार है, हो काली कमली वाला मेरा यार
हरि
मेरे मन का मोहन तू दिलदार है।
श्री राधे। আচ্ছা দেখো, অম্বরীশ মহারাজ দুর্বাসাকে নিয়ে আনন্দে নৃত্য করছে, তাহলে আমরা কি করে বাকি থাকি? যাদের যাদের মহারাজ মন হচ্ছে এবার পুরো চান্স আছে। হরি বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। श्री राधे। मनमोहन मैं तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।
मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।
मनमोहन मैं तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।
मनमोहन में तेरा दीवाना, गाऊं बस अब यही तराना।